ও এতক্ষণ ওই মেয়ের সাথে কিসের কথা বলে? মেয়েটা কে জানো?
না তো, জানি না। কুসুমকে পাঠাবো ওর রুমে?
না থাক, হতে পারে মেয়েটা ওর ভার্সিটির কেউ। কুসুম আবার অন্য কিছু ভাবতে পারে। তুমি এক কাজ করো, মিশুকে বলো কুসুমকে যেন কাজে ব্যস্ত রাখে, আমি দেখছি বিষয়টা কি।
অর্ণবের বাবার কথা শুনে মা চলে গেলেন কুসুমকে আনতে। অর্ণব কি বলবে না বলবে তার মাথা কাজ করছে না কিছুতেই। যুথির চোখ তাকিয়ে কিছু বলতে দিচ্ছে না। যুথি এরই মাঝে ওকে শক্ত করে জড়িয়ে ধরে ফেলল। মুখটা অর্ণবের পাঞ্জাবিতে ডুবিয়ে বলল,
অনেক বেশি ভালোবাসি, আর কষ্ট দেবেন না প্লিজ। আমার কষ্ট সহ্য করার এত ক্ষমতা নেই। অনেক কষ্ট দিয়েছেন কাল থেকে, আর মনে হয় একটু কষ্ট পেলে আমি মরে যাব।
অর্ণব যুথিকে বুক থেকে সরিয়ে দূরে ঠেলে দিল। যুথি এবার ঘোর থেকে পুরোপুরি বেরিয়ে গেছে। ছলছল চোখে তাকিয়ে থেকে বলল,
আমার চোখের দিকে তাকিয়ে বলেন, এটা আপনার বাসন না? তাকান।
অর্ণবের চোখ দিয়ে পানি টপ টপ করে নিচে ফ্লোরে গিয়ে পড়ছে। যুথি চিৎকার করে বাসরের সব ফুলগুলোকে ছিঁড়ে ফেললো একটানে। পুরো বাসর ছিন্ন ভিন্ন করে নিচে বসে গেছে সে। চিৎকার শুনে বাবা ভেতরের রুম থেকে ছুটে এসে এমনটা দেখে চোখ কপালে তুলে ফেলেছেন। অর্ণবের দিকে তাকিয়ে বললেন,
কে ও?
অর্ণব কিছু বলতে পারছে না। যুথি কাঁদছে নীরবে, মাথাটা বিছানায় ঠেকিয়ে রেখে। কুসুম ছাদে কলির সাথে দৌড়াদৌড়ি খেলছিল, তার মনে নেই যুথির কথা।
কি হলো বলছিস না কেন? মেয়েটা কে?
আমার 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 অনেক দিনের একটা অল্প সময়ের অনুভূতি, যার নাম নেই আমার কাছে, শেষ হয়ে গেছে কাল রাত আটটা পনেরো মিনিটে। এর নাম আমার কাছে নেই, জিজ্ঞেস করো না।
যুথিকে কাঁদতে দেখে বাবা এক পা এক পা করে এগিয়ে এসে বললেন,
মা, তুমি কাঁদছো কেন?
যুথি কান্নার কারণে কিছু বলতে পারছে না। বাবা চুপ করে চলে আসলেন রুম থেকে। মা এসে বললেন, কুসুম মনে হয় ছাদে। বাবা মাকে কড়া করে বলে দিলেন কুসুম যেন নিচে না আসে। অর্ণব যুথির কাছে এসে বলল,
আমায় ক্ষমা করবে না জানি, কিন্তু ঘৃণা করো না। আমি হেল্পলেস ছিলাম, আমার হাতে চয়েস ছিল না যুথি। ভাগ্যের সাথে হেরে গেছি। কুসুম আমার স্ত্রী হবার ছিল। তিন বছর ধরে আমি অনেক করেও শেষে হেরেই গেলাম। তুমি এভাবে কেঁদো না। আমি অপরাধ করেছি যদি, তবে শাস্তি দাও, মাথা পেতে নেব, কিন্তু এভাবে কেঁদো না। আমি তোমার চোখের পানি দেখবার ভয়ে কথা বলার সাহস পাচ্ছিলাম না এত সময় ধরে। তুমি জ্যোতি শুনতে পারছো?
যুথি নিচের থেকে উঠে দাঁড়ালো। অর্ণবের চোখে চোখ রেখে বলল,
যেদিন ভালোবাসলাম সেদিন বিচ্ছেদ দিলেন। হয়তো আমি অভিশাপ দেব না কাউকে, কিন্তু আমার মনের উপর তো আমার নিয়ন্ত্রণ নেই। সে যদি ছুটে আসে বারবার, সে যদি আপনার সংসারে ভাঙন করতে চায়, সে যদি সহ্য করতে না পারে, সে যদি অভিশাপ দেয়, তবে আপনি আমায় মাফ করে দিবেন প্লিজ।
মাফ করে দিবেন, আমাকে এড়িয়ে যাবেন, কারণ যুথি জীবনে একবার ভালোবেসেছিল, আর সেটা আপনাকে। প্রথম ভালোবাসা যুথি ভুলবে না। সরি, আপনার মৃন্ময়ী ভুলবে না, কোনো দিনও ভুলবে না, মরে গেলেও না।
এবার যুথি চলে যাওয়া ধরতেই অর্ণব সামনে এসে পথ আটকে দাঁড়িয়ে বলল।
এভাবে কেন বলছো? তোমার কি মনে হয় আমি জেনে শুনে বিয়েটা করেছি? পরিস্থিতি শিকার হয়ে করেছি। বিশ্বাস করো, যদি বিয়েটা না হতো তবে এই বাসরের বধূ তুমি হতে।
যুথি মাথা তুলে বলল।
কিন্তু আমি তো হইনি, হয়েছে তো অন্য কেউ। তাহলে কেন? কি হতো না হতো তা বলে আর কষ্ট দিচ্ছে?
কথাটা পুরো বলতে না পেরে যুথি অর্ণবের পাঞ্জাবিটা খামচে ধরে কাঁদতে কাঁদতে বলল।
একবার বলুন আপনি মজা করতেছেন, একবার বলুন এই বাসর আপনার না।
অর্ণব যুথির মাথায় হাত দিয়ে ওকে সোজা করে দাঁড় করিয়ে বলল।
আমার কিছু বলার নেই, ভালো থেকো। মৃদুলকে বলছি তোমায় বাড়ি পৌঁছে দেবে।
যুথি পিছিয়ে গেল। হাতের সাথে লেগে অর্ণবের টেবিলের ফুলদানিটা পড়ে ভেঙে গেছে। যুথি চোখ মুছতে মুছতে বলল।
কথা ছিল সাজিয়ে ফেরাবেন ঢাকায়। আজ আমার কাজল লেপটে সাদা শাড়িতে নোনতা অশ্রু মিশে যে বর্ণ হয়েছে, এমন সাজের কথা ছিল তাহলে? মৃন্ময়ী নিজের খেয়াল রাখতে জানে, তার কারোর প্রয়োজন নেই। অল্প সময়ের জন্য যে মনে সারা জায়গাতে এসেছিল তার বড্ড প্রয়োজন ছিল, কিন্তু আজ সে অন্য কারোর, সে মৃন্ময়ী না। তবে তাই হোক, মৃন্ময়ী একাই সব পারবে। শুধু একটাই কথা বলবো, কখনো আমার কল আর রিসিভ করবেন না, এটা ঠিক না। কখনো আমার সাথে দেখা হলে চোখে চোখ রাখবেন না। আমি চাই না আপনি ওই মেয়েটার সাথে অন্যায় করুন। ঠিক বললেন, আজ আমিও ভাগ্যের সাথে হেরে বসে আছি, আমি ফেল করেছি।
যুথি দু হাত দিয়ে মুখ মুছতে মুছতে অর্ণবের পাশ দিয়ে চলে গেল। ওর মা বাবা বাহিরের রুমেই ছিলেন। যুথিকে চলে যেতে দেখে তারা এবার অর্ণবের দিকে তাকালেন। অর্ণব মূর্তির মতো দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। কুসুম কলির সাথে খেলার ছলে নিচে নেমে এসে যখন দাঁড়ালো তখনই যুথি চলে যাচ্ছিল। যখন সে এসেছিল তখন তার চোখের কাজলের টানটা কি সুন্দরী না লাগছিল, আর এখন কাজল লেপটে কেমন হয়ে আছে, চোখ লাল, পাপড়িগুলো ভেজা। যুথি কুসুমকে দেখে থেমে গিয়েছিল। কুসুম জিজ্ঞেস করলো কি হয়েছে। যুথির চোখে আবার পানি এসে গেছে। কুসুমকে দেখাতে চাইল না, চলে গেল ওখান থেকে। কুসুম ওর চলে যাওয়া দেখে বুঝতে পারল ভেতরে কিছু একটা হয়েছে, তাই দৌড় দিল ভেতরের দিকে। কুসুম সবার মুখটা বাংলার পাঁচের মতন হয়ে আছে দেখে অর্ণবের রুমের দিকে গেল।
গিয়ে দেখল রুমের যাচ্ছে তাই অবস্থা। কিছুক্ষণ আগে যে সাজানো বাসরটা সে দেখেছিল সেটার কিছুই আর অবশিষ্ট রইল না। পাশেই অর্ণব মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে, চোখ পানিতে টইটম্বুর। কুসুম রুমটা দেখা শেষে অর্ণবের দিকে তাকালো। অর্ণব সঙ্গে সঙ্গে মুখটা ফিরিয়ে হাত দিয়ে মুছে ফেলল। অর্ণবের রুমে যে সুন্দর ফুলদানিটা কুসুম দেখেছিল এতদিন, যেটাতে সে আজ নিজের হাতে ফুল রেখে সাজিয়েছিল, সেই ফুলদানিটা ফ্লোরে পড়ে চুরমার হয়ে গেছে। কুসুম নিচে বসে একটা টুকরো তুলে পেছনে তাকালো আবার। অর্ণবের কোনো নড়চড় না দেখে একটা একটা করে টুকরো তুলতে লাগলো সে। এসব কে করেছে মাথায় ঢুকছে না।
আচমকা ওনার বান্ধবী এসে কেনই বা রুমটা তছনছ করবেন? তাহলে নিশ্চয় উনি করেছেন। আমাকে পছন্দ করে না ঠিক আছে, কিন্তু এভাবে ফুলের সাথে রাগ দেখানোর মানে কি? ফুল কি দোষ করেছে?
টুকরোগুলোকে পাশের ঝুড়িতে ফেলে ফুল সব এক এক করে নিয়ে টেবিলে রাখছে কুসুম। অর্ণব চলে গেছে, কোথায় তা জানে না কুসুম, কেউই জানে না। মৃদুল আর মম দুপুরের খাবার খেয়ে তারাও চলে গেছে। কুসুমের বাবা মা মার্কেট করতে গিয়েছিলেন বলে এই পুরো ঘটনার ব্যাপারে জানলেন না। কুসুমকে সবাই খেতে ডাকলো, কিন্তু অর্ণবের এমন ব্যবহার দেখে তার খাওয়া উঠে গেছে। কিচ্ছু মুখে তুলতে মন চাইছে না। বাবা অর্ণবকে কল করেও পেলেন না। বাড়ি ফিরে কুসুমের মা ওকে জোর করে নিজের হাতে খাবার খাইয়ে দিয়ে কলিকে নিয়ে চলে গেছিলেন বিকেলের দিকে। কুসুম বারান্দায় এসে অর্ণবের অপেক্ষা করছিল। অর্ণবের বাবা নামাজ পড়ে বাসায় ঢোকার সময় ওকে এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ফোন নিয়ে আবারও কল করলেন, কিন্তু এবার অর্ণবের ফোনই বন্ধ বলছে। সন্ধ্যা হতেই বাগিচা থেকে শত শত মশা এসে ঘরে ঢোকা শুরু করলো। কিছু আক্রমণ করে বসেছে কুসুমকেও, কিন্তু তার নড়চড় নেই। সে অর্ণবের রকিং চেয়ারটাতে বসে অপেক্ষা করে যাচ্ছে ওর ফেরার। হাতে পায়ে মশা কামড়ে ফুলিয়ে ফেলার পরেও কুসুমের মাঝে কোনো পরিবর্তন আসলো না। মিশু ভাবি এসে রুমের আলো জ্বালিয়ে কুসুমকে চা খেতে ডাকলেন, কিন্তু সে সাড়া দিল না। ভাবি আর ডাকেননি। সাগর ভাইয়ার ফোন এসেছিল বলে তার রুমে চলে গেছিলেন তাড়াহুড়ো করে। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে, দশটা বাজে তখন। কুসুম রকিং চেয়ারে বসে ঘুমোচ্ছিল। ঠাস করে দরজা খোলার আওয়াজ পেয়ে জেগে গেল সে। উঠে দাঁড়িয়ে রুমের ভেতরে তাকালো। অর্ণব কোনো দিকে না তাকিয়ে সোজা বিছানার মাঝখানে লম্বা হয়ে শুয়ে পড়েছে। কুসুম অনেকক্ষণ তাকিয়ে থেকে ওকে দেখল। চিত হয়ে শুয়েছে বলে মুখটা দেখা হলো না। রাগ হলো অনেক, তাই সোজা রুম থেকে বের হয়ে গেল সে। যাবার সময় দরজাটা জোরে আটকে গেল। অর্ণব চমকে মাথা তুলে তাকিয়ে বুঝতে পারল এটা কুসুমের কাজ। তাও না দেখার ভান করে আগের মতন শুয়ে পড়েছে সে। দরজার বিকট শব্দ মা বাবাও শুনেছেন।
অর্ণবের গালে থাপ্পড় মারতে পারলে আমার শান্তি হতো।
ও যখন ওই মেয়েটাকে পছন্দই করে আমাদের বলতে পারতো। কাল তো ওর জোর করাতেই আমরা বিয়েটা দিলাম।
আমারও মাথা ধরছে না। এখন এত রাতে এসে আবার রাগ দেখাচ্ছে। কুসুমটা কিছু মুখে দেয়নি। যাও, ওদের দুজনকে ডেকে খাইয়ে দাও। আমি গেলে আমার হাত চলবে।
অর্ণবের মা রুম থেকে বেরিয়ে অর্ণবের রুমের কাছে এসে ওকে ডাকলেন দুবার। এরপর ও এসে দরজা খুলে বলল।
দরজা তো খোলাই, ভেতরে আসতে পারো।
কুসুম কোথায়?
আমি কি জানি?
তুই কি জানিস মানে? এত নাটক কেন করছিস? ওর বিয়ে করার সিদ্ধান্তটা তো তোর ছিল, তাহলে কেন এমন করছিস? ওকে কষ্ট দেওয়ার জন্যে কি তাহলে তোর বিয়েটা করার? অন্য মেয়েকে যখন ভালোই বাসছিস তবে কুসুমকে বিয়ে কেন? ওই মেয়েটা কি দোষ করেছে? দুপুরবেলা বেরিয়ে রাতের দশটায় ঘরে ফিরলি, মেয়েটা তোর অপেক্ষায় বস অপেক্ষায় ছিল জানিস?
ওকে, আমি অপেক্ষা করতে বলেছিলাম।
এখন যা, ওকে ধরে এনে ডাইনিং টেবিলে বসা, আমি খাবার বাড়ছি। দুজনে মিলে পেট ভরে খাবি। কত কষ্ট করে আমি এত পদ রান্না করলাম, কেউ ঠিক করে খেলো না।
অর্ণব আবার গিয়ে শুয়ে পড়েছে। মা কোমরে হাত দিয়ে বললেন।
ঠিক আছে, তোর বাবাকে ডাকছি।
অর্ণব চট করে আবার উঠে বসে গেল। মায়ের দিকে গম্ভীরভাবে তাকিয়ে থেকে বলল।
এবার জোর করবা সব কিছুতে?
বেটা তুই তোর ইচ্ছেতে করেছিস, আমরা জোর করে একটা সময় থেমে গিয়েছিলাম তোর ঘাওড়ামির সাথে না পেরে, কিন্তু কাল তুই নিজের ইচ্ছা রাতের এগারোটায় বিয়ে করেছিস। এরপর যদি মেয়েটার সাথে অন্যায় করিস, সেটা ঠিক করতে অবশ্যই আমরা জোর করব।
অর্ণব পাঞ্জাবির হাতা উঠাতে উঠাতে বলল।
যাচ্ছি।
মা মুচকি হাসি দিয়ে আওয়াজ বাড়িয়ে বললেন, কুসুম মনে হয় ছাদে। অর্ণব সোজা ছাদের দিকে গেছে। সেখানে কুসুম এমনভাবে বসেছিল যেন স্ট্যাচু হয়ে গেছে। অর্ণবের মাথা রেগে চড়ক গাছ হয়েছিল। হনহনিয়ে ওর সামনে গিয়ে হাত ধরে একটানে উঠিয়ে দাঁড় করিয়ে ফেলে বলল।
কি সমস্যা কি তোমার?
কিসের সমস্যা আপনার?
তুই জানো না? তাহলে আমি বলছি, আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
দিলাম তো, আপনার থেকে দূরে থাকলেও কি সমস্যা?
অর্ণব ওর হাতে চাপ দিয়ে বলল।
বাড়িতে একা তুমি আর আমি থাকি না। যে রাগ তুমি দেখালে সেটা বাবা মাও দেখেছে। এসব করে তাদের দিয়ে আমাকে টাইট করতে চাও?
আপনাকে কিছু বলতেই চাই না। আপনি রাগ দেখিয়ে যাবেন আর আমি সেগুলো দেখে যাব। শুরুটা কে করেছিল?
অর্ণব এবার বলল।
যদি চাও আমি তোমার সঙ্গে থাকি, তবে আমার বাবা মায়ের সামনে আমায় ছোট করবে না। তারা আমার পক্ষ নেয় না, বরং তোমার পক্ষ নেয় সবসময়। সেটা জেনেই কি এমন করছো?
কুসুম হাত ছাড়িয়ে নিয়ে চলে গেল ছাদ থেকে। অর্ণব অবাক হলো কুসুমের পাল্টা এমন রাগ দেখে। কুসুম সোজা মেহমানের রুমে ঢুকে বসে আছে। অর্ণব ছাদ থেকে নেমে ডাইনিং টেবিলের কাছে এসে চেয়ার টেনে বসতে যেতেই মা এসে বললেন।
কী রে, কুসুম কই?
আসেনি?
তোকেই তো পাঠালাম ওকে আনতে। আশ্চর্য, কত দেরি হয়ে গেল। মেয়েটা খাবে কখন?
অর্ণব কুসুমের নাম ধরে জোরে ডাকলো। কুসুম ডাক শুনে দাঁড়িয়ে পড়েছে। এমনভাবে ডাকলো যেন এখন কুসুম সামনে উপস্থিত না হলে মারামারি হানাহানি শুরু হয়ে যাবে। তাই ভয় পেয়ে ছুটে গেল ওখানে। অর্ণব ওর দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করায় ও চুপচাপ পাশে চেয়ার টেনে বসে গেল। মা মিটমিট করে হাসছেন। এরপর তিনি সব খাবার বেড়ে দিয়ে চলে গেলেন ওখান থেকে। অর্ণব চুপচাপ খাচ্ছে। কুসুম খেতে পারছে না, বমি আসছে। ওষুধ সেটা মিশু ভাবির থেকে নিতে হবে খাওয়ার জন্য। এখন ভাত কিছুতেই খাওয়া যাবে না। তাই ভেবে উঠতে যেতেই অর্ণবের ধমক খেয়ে আবার থামল। অর্ণব বলল বসে চুপচাপ খেতে। কুসুম মাথা নিচু করে বলল।
আমি পরে খেয়ে নিব।
তুমি চাইতেছো বাবা এসে আমাকে ঝাড়ি দিক আর আমি তোমায় নিজের হাতে খাইয়ে দেই, আর সেটারই বাকি আছে এখন।
আমি সেটা বলিনি। আমার শরীর খারাপ লাগছে, ঔষধ খেয়ে তারপর ভাত খাবো। আপনার এত ভাবতে হবে না।
কিসের ওষুধ? কি হয়েছে তোমার?
ভাত খেতে বসলে বমি পায়।
বমি পাবেই তো, সকাল থেকে কতবার দেখেছি আমাদের বাগানের সব ফল পাকড় ছুটিয়ে ছুটিয়ে খেয়েছো। এগুলো খেলে ভাত খাওয়া আসবে কই থেকে? বুঝছি, গ্যাস্ট্রিকের ওষুধ।
অর্ণব বাম হাত দিয়ে মাথার চুল টানতে টানতে রুমে ফিরে গিয়ে ওষুধ খুঁজে বের করে বলল।
ঔষধ তো আমার কাছেই থাকে।
কাল থেকে আপনার চোখে যে আগুন জ্বলছে, আমি ঔষধের কথা জিজ্ঞেস করতাম কি করে? আমার কথা তো কেরোসিন।
অর্ণব পাতা থেকে ওষুধ টিপ দিয়ে বের করে মুখ তুলে তাকালো কুসুমের দিকে। তারপর গ্লাস এগিয়ে ধরে নিজে খেতে বসলো চুপচাপ। মনে মনে বলল।
মাঝে মাঝে কাঁচা ডিম মনে হয়, আর মাঝে মাঝে অমলেট। কুসুম নামটা সার্থক।
অর্ণবের চাহনিতে রহস্য খুঁজে পেল কুসুম। তার ওই কথাই যে এমন করে তাকিয়ে আছে সেটা আর বোঝার অপেক্ষা করে না। তবে কথাটা শুনে ভালো ভাবছে নাকি খারাপ।
যাই হোক, এই মানুষটা তো আমায় সব সময় খারাপই ভাবেন। আমি আর ভালোর সংজ্ঞা খুঁজতে যাব না।
অর্ণব খাবার শেষ করে চলে গেছে রুমে। বিছানায় বসে ফোন হাতে নিয়ে ফেসবুকে গেল। হঠাৎ যুথির একটা কাজে হাসবে নাকি কাঁদবে তা ভাবতে গিয়ে তবদা খেয়ে বসে আছে সে। যুথি ওর এমন কোনো পোস্ট বাকি রাখেনি যেগুলোতে অ্যাংরি রিয়েক্ট দেয়নি। এই কাণ্ড ঘটিয়েছে সন্ধ্যাবেলায়, মানে মেয়েটার মাথা মনে হয় গেছে। ফোন রেখে সামনে তাকাতেই কুসুমকে দেখল কি একটা বলার জন্য চলাফেরা করছে সামনে দিয়ে। বারবার ঘুরে ফিরে এক জায়গায় এসে দাঁড়াচ্ছে। অর্ণব কথা না বলে উঠে বের হতে গেল রুম থেকে। কুসুম ছুটে এসে জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছে সে। অর্ণব জানালো ভাত খাওয়ার পর চল্লিশ কদম হাঁটা তার অভ্যাস।
কুসুম আর কিছু বলল না। অর্ণবও চলে গেছে। সেই সময় মিশু ভাবির অট্টহাসি কানে আসায় কুসুম গেল তার রুমের কাছে। ভিডিও কলে সাগর ভাইয়ার সাথে কথা বলছেন তিনি। কুসুম মুচকি হেসে চেয়ে রইল ওদিকে। সাগর ভাইয়া মিশু ভাবিকে বলছেন ভাবিকে নাকি আজ বাচ্চাদের মতন লাগে, ভাবি সে কারণেই হাসছেন। এটা দেখে কুসুমের মনটা খারাপ হয়ে গেল। তাকেও তো সবাই বাচ্চা বলে, কিন্তু কই উনি তো পছন্দ করেন না। অর্ণবের ফোন চলছে। কুসুম রুমে এসে চেয়ে দেখল যুথির কল, কিন্তু ধরল না। বুঝতেও পারল না এটা কার কল। কল একের পর এক আসছে, ধরে নিল মৃন্ময়ীর কল।
কিন্তু উনি তো ফোন ধরতে মানা করলেন আমায়। বাইরে গিয়ে বলবো যে ফোন এসছে। না থাক, না হলে আবার ঝাড়ি দেবেন।
কুসুম গিয়ে বিছানায় গোল হয়ে বসলো। এবার কল একের পর এক আসছে অনবরত। এরপর মেসেজ। ও ফোনটা হাতে নিয়ে মেসেজে চোখ বুলালো। ইংরেজিতে লেখা মেসেজ, একটা ওয়ার্ডও তার মাথায় ঢুকলো না, বাংলা হলেও ঢুকতো না, আকারে বড় মেসেজ। কুসুমের নিজের প্রতি রাগ হলো, কেন সে পড়ালেখা জানে না? জানলে এখন লেখাগুলো পড়তে পারত। অর্ণব সেই সময়ে রুমে ঢুকতেই কুসুম ফোনটা রেখে দিল আগের জায়গায়। অর্ণব কাছে এসে বিছানার উপর থেকে ফোন নিয়ে মেসেজে ক্লিক করেছে। জুথি লিখেছে,
পারছি না ভুলতে।
কপি করে দশবার লেখা। এটা দেখে অর্ণবের খারাপ লাগলো। কুসুম হাত নাড়িয়ে বলল।
মৃন্ময়ী আপু মনে হয় আবারও ফোন করেছিল। আপনি তো মানা করেছেন তাই ডাকিনি।
অর্ণব ফোন পকেটে ঢুকিয়ে শুয়ে পড়েছে। কুসুম লুকিয়ে রাখা একটা গোলাপ বালিশের তলা থেকে বের করে হাতে নিয়ে মিটমিট করে হাসছিল নিঃশব্দে। গোলাপের ঘ্রাণ নাকে আসতেই অর্ণব পেছনে তাকালো। কুসুমের হাতে গোলাপ দেখে কিছু না বলে চোখ বন্ধ করে ফেলেছে সে। কুসুম গোলাপটা মাথায় গেঁথে বলল।
একটা কথা শুনবেন?
না।
সাগর ভাইয়ার নাকি বাচ্চা স্বভাবের মেয়ে ভাল লাগে, তাই মিশু ভাবিকে বলছিল আজ তাকে অনেক ভালো লাগছে। তিনি কিসের তিনি কিসের নাকি বাচ্চামো করছিলেন।
তো
কুসুম কিছু বলল না, চুপ করে থাকলো। অর্ণব পেছনে ফিরে বলল।
আমার আর সাগর ভাইয়ার পছন্দের মাঝে আকাশ পাতাল তফাৎ।
ও আচ্ছা, আপনি কি ঢাকায় চলে যাবেন?
হ্যাঁ।
আর আসবেন না?
না, আসবো না, গেলে বাঁচি। এখানে আমার দম আটকে আসছে।
আমাকে নেবেন?
না।
কুসুম এবারও উত্তরে কিছু বলল না, চুপ করে শুয়ে পড়েছে। ওর নীরবতা হয়তো আশা করেনি অর্ণব। ভেবেছে কান্নাকাটি করবে যাবার জন্য, পরে ভাবল।
ভালোই হলো, নাছোড়বান্দাগিরি দেখালো না। জোর করলে ওকে আমি সঙ্গে নেব না, থাকি মেসে। ওকে নিলে আলাদা বাসা নিতে হতো। এখনও ঠিকঠাক চাকরিও পাইনি। তাছাড়া ওকে কদিন সহ্য করতে পারছি না। সঙ্গে নিয়ে গেলে মাসের পর মাস সহ্য করতে হতো।
আজ রাতেও অর্ণবের ঘুম আসছে না। এদিকে সবে বারোটা বাজে। ফজরের কাছাকাছি সময় হলে হয়তো মসজিদে গিয়ে বসে থাকতো, ওখানে একটু হলেও মনে শান্তি পাওয়া যায়। কিন্তু এ সময় তো রাতের শুরু। উঠে বসে সে মুখটা মুছে নিল দু হাত ধরে। কদিন ধরে না হচ্ছে ঘুম আর না হচ্ছে মাথা ধরা।
কবে আমার জীবন আবার আগের মতন হবে?
কদিন ধরে না হচ্ছে ঘুম আর না যাচ্ছে মাথা ধরা। হাতের ঘড়িটা দেখতে গিয়ে দেখলো হাতই খালি। খুলে কই রেখেছিল সেটাই মনে পড়ল না। বালিশের তলায় চেক করে পেছনে তাকালো অর্ণব। চোখ পড়ল কুসুমের মুখের উপর। রুমের লাইট তারা নেভায়নি বলে কুসুমকে স্পষ্ট দেখা যাচ্ছিল। ভেবেছিল ঢাকায় না নিয়ে যাওয়ার কথাই কুসুম কোনো রিয়াকশন দেখায়নি, কিন্তু সে অবশ্যই রিয়াকশন দেখিয়েছে, তবে তা নীরবে। চোখ পানিতে ভিজে আলোয় চিকচিক করছে। অর্ণব মুখ ফিরিয়ে নিল।
মেয়েরা কথা দিয়ে ছেলেদের মানাতে না পারলে কান্না দিয়ে মানায়, তবে আমি মানছি না। এমনিতেও জীবন থেকে শান্তি উঠে চলে গেছে। ওকে ঢাকায় নিয়ে গেলে জীবনে আর কিছু থাকবে না আমার। তাছাড়া আমি পুরোটা সময় বাহিরে থাকবো, ও একা একটা মেয়ে কি করে থাকবে? ওরে একা রেখেও তো আমি সারাক্ষণ টেনশনে থাকবো, কি না কি হয়ে বসে। আমার ভয় লাগে না জানি বাবা জোর করে ওকে আমার সাথে পাঠিয়ে দেন, তাহলে আমি শেষ। কিছুতেই নেওয়া যাবে না, এখানেই থাকুক, ভালো থাকবে।